সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আরও একটি মেডিসিনের রিভিউতে আপনাকে স্বাগতম। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পারতেছেন এটি হচ্ছে সিভিট সিরাপ। আর এই সিভিট সিরাপটি উৎপাদন করে দেশের শীর্ষস্থানীয় একটি ঔষধ প্রস্তুতকারক company Square pharmaceutical limited. So Ceevit syrup সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ঔষধের কার্যকারিতা ও নির্দেশনা জানতে যারা এখনও আমার Medicine Service twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। সো সিভিট সিরাপ সম্পর্কে মোটামুটি আমরা সকলেই পরিচিত, তারপরেও না জেনে কোনো সিরাপ অথবা ট্যাবলেট খাওয়া উচিত নয়। সো সিভিট সিরাপ, সিভিট সিরাপে রয়েছে প্রতিটি একশো মিলিগ্রাম সিভিট সিরাপে রয়েছে ascorbic acid B P vitamin C হিসেবে একশো মিলিগ্রাম এবং এই প্রতিটা সিভিট একশো মিলিগ্রাম এর দাম হচ্ছে মাত্র চল্লিশ টাকা। সো চলুন এবার জেনে নেওয়া যাক সিভিট সিরাপটি কোন কোন রোগের ক্ষেত্রে নির্দেশিত। সিভিট সিরাপটি বিশেষভাবে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ভিটামিন সি এর ঘাটতি পূরণে সহায়তা করে। অর্থাৎ সিভিট সিরাপটি ইমিউন বুস্টার হিসেবে এবং ভিটামিন সি এর অভাব প্রতিরোধে ব্যবহৃত হয়ে থাকে। সিভিট সিরাপটি বিশেষভাবে স্তন্য পানকারী এবং ফুটিয়ে পান করা দুধ অথবা আনফোর্টিফাইড ফর্মুলা পান করা শিশুদের বিশেষভাবে নির্দেশিত। এছাড়াও ভিটামিন সি এর অভাব পূরণ করে স্কাবি সংক্রমণ, ট্রমা, পুড়ে যাওয়া স্থানকে স্বাভাবিক অবস্থায় ফেরানো অথবা শিশুদের ঠান্ডা লাগা অথবা অস্ত্রোপচারের পরে অথবা সাধারণ ঠান্ডা লাগা অথবা ঘন ঘন জ্বর হলে অথবা স্ট্রেস হলে অথবা ক্যান্সার হলে, এছাড়াও দাঁতের বিভিন্ন রোগে সিভিট সিরাপটি ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও অনেকের পায়ে আলসার হয়ে থাকে, অর্থাৎ ফুড আলসার হয়ে থাকে। এছাড়াও ব্রণ নিরাময়ে, এছাড়া ভাস্কুলার থ্রম্বোসিস প্রতিরোধে, এছাড়া আর্সেনিকের বিষাক্ততা সারাতে এবং স্ট্রোকের ঝুঁকি প্রতিরোধে এবং বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য সিভিট সিরাপটির অত্যন্ত একটি কার্যকরী সিরাপ। সিভিট সিরাপের মাত্রা এবং সেবন করার নিয়ম: এক থেকে তিন বছর বয়সী শিশুদের প্রতিদিন টু পয়েন্ট ফাইভ মিলি অর্থাৎ আধা চামচ করে খেতে হবে এবং চার থেকে আট বছর বয়সী শিশুদের জন্য প্রতিদিন পাঁচ মিলিগ্রাম অর্থাৎ এক চামচ করে দৈনিক একবার করে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। অথবা নয় থেকে তেরো বছর বয়সী বয়সী শিশুদের জন্য পাঁচ থেকে দশ মিলিগ্রাম অর্থাৎ এক থেকে দুই চামচ প্রতিদিন একবার করে অথবা চিকিৎসক যেভাবে ডোজ নির্ধারণ করে সেভাবে আপনাকে খেতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর ব্যবহার। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ভিটামিন সি স্বাভাবিক মাত্রায় নিরাপদ, তবে দৈনিক পাঁচ গ্রামের উপরে ব্যবহার থেকে আমাদের বিরত থাকতে হবে। স্তন্যপান করানোর সময় ভিটামিন সি এর ব্যবহার এর কোনো বাধা নেই, এটি নিরাপদ এবং এটি শরীরের পক্ষে অত্যন্ত একটি কার্যকরী সিরাপ। সো সম্মানিত ভিউয়ার্স, সিভিট সিরাপ সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন এবং সকল ঔষধ একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা কখনোই কোনো ভিডিও দেখে ঔষধ ক্রয় করে খাবেন না। এবং মেডিসিন কেনার আগে অবশ্যই মেডিসিনের গায়ে ডেট দেখে ক্রয় করবেন এবং মেয়াদ উত্তীর্ণের ডেট দেখে ক্রয় করবেন। সর্বোপরি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওটিতে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।